Everyone, good morning and welcome back to my channel Nandini Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন কিন্তু ভোর 4:30 মতো বাজে। তো আজকে এত সকাল সকাল উঠেছি কারণ এই দেখো দেখতেই পাচ্ছ এখনও ভোরের আলো ফোটেনি। তো আজকে হচ্ছে মায়ের সকালবেলায় রান্নাটা আমিই করে দেবো। তো প্রতিদিন মাই করে। তো আজকে আমার অনেক ভোরবেলায় ঘুমটা ভেঙে গেছে আর কি, ওর জন্য ভাবলাম যে আজকের রান্নাটা আমিই করে দিই। তো এই যে ফ্রিজে মাছ ছিল, তো সেই মাছগুলো বের করে নিয়ে এসে আমি লবণ হলুদটা মাখিয়ে রাখলাম আগে। আর এই যে এখন চালটা নিয়ে নিচ্ছি। যে পরিমাণে গরম পড়ছে, একবার যদি ঘুম ভেঙে যায় তাহলে কি আর শুয়ে থাকা যায় বলো তো, যে পরিমাণে গরম পড়ছে। তো যাই হোক, ওর জন্য আমার সকাল সকাল ঘুমটা ভেঙে গেছিলো বলে এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। আর বেশি কিছুই করব না, কারণ কি জানো গ্যাসটা মানে পুড়িয়ে যাবে যাবে ভাব, মানে কত রিক্সে যে রান্না করতে হচ্ছে, মানে কি বলবো ঠাকুরের নাম করে করে। তো যাই হোক, এই যে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো এই যে কালকে আমি নিয়ে এসে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটাই আর কি বের করে এখন রান্না করছি। বেশি কিছুই করব না, কারণ খুবই ভয় লাগছে, মানে এই যদি গ্যাস ফুরিয়ে যায়, এই যদি গ্যাস ফুরিয়ে যায়, সেই ভয়তে ভয়তে আর কি রান্না করা হচ্ছে। তো আমার ভাতটা মোটামুটি হয়ে এসছে প্রায়। আর এদিকে আমি মাছটা ভাজা বসিয়ে আর এখানে দেখো বরবটি কেটে নিই। এদিকে তো প্রায় ভাতটা হয়ে এসছে, ওর জন্য আর যা সিম্পলভাবে মাছের ঝোলই করছি সর্ষে বাটা আর লঙ্কা দিয়ে। তো মা বললো যে শুধু ওই মাছের ঝোলটাই কর, কারণ কি বলতো ওই যে বললাম যে গ্যাসটা যদি হঠাৎ করে ফুরিয়ে যায় তখন তো মানে রান্নাটা হাফই থেকে যাবে। ওর জন্য আমি ছোটোখাটো করেই আর কি রান্নাটা করছিলাম, কিন্তু ওই যে সারাদিন কি আর মাছের এক ওই ঝোল দিয়ে ভাত খাওয়া যায় বলো? তো মাছের ঝোলটাও আমার প্রায় হয়ে এসেছিলো, ওর জন্য ভাবলাম যে কটা বরবটি আলু ভেজে দিই, যা হয় হবে, হাফ হলেও হবে ফুল হলেও হবে। তো না, শেষ পর্যন্ত ভাজাটা হয়েও গেছিলো, মানে মাছের ঝোল আর বরবটি আলু ভাজা করেছিলাম। তো এই দেখো প্রায় আমার ভাজাটা হয়েও এসছে। আর তার মধ্যে এইদিকে সকাল হয়ে গেছে, মানে পুরো আকাশ পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে দেখো মা এখন সকালবেলায় উঠে আর কি ফুলগুলো আমার মানে তুলে রাখছে আর কি। দেখো আমি সব কিছু রান্না করে এই যে এখানে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে মা এখন টিফিনে সব কিছু নিয়ে নিচ্ছে আর কি, ভাত তরকারি সব কিছু। তো মাও উঠে গেছিলো তার খানিকক্ষণ পরেই। আর এদিকে দেখো আমি মায়ের জন্য একটু মিশ্রির জল করে দিচ্ছিলাম, মানে যে পরিমাণে গরম পড়ছে কি বলবো। তো যারা ঘরে থাকছে তাদের শরীরে এত মানে গরম হয়ে যাচ্ছে, আর আমার মা তো বাইরে থাকছে সারাটা দিন। তো যাই হোক একটু মিশ্রির জল করে নিয়ে নিলাম। তো তারপরে এই যে আমি একটু গরম জলের সাথে লেবু আর চিয়া সিড খেয়ে নিলাম। আর এদিকে দেখো ঘন্টু দেখো এইদিকে খাওয়ার জন্য বায়না করছে, ও ভাবছে আমি কি না কি খাচ্ছি। তো যাই হোক তারপরে ওকে একটু দিলাম, কি বলতো ভয় লাগছিলো, আসলে ওটা তো বড়দের জিনিস, তো আমি একটুখানি একদম সামান্য দিয়েছিলাম জল। আর এদিকে দেখো তারপরে স্নান টান করার পরে এদিকে একটা পার্সেল
দেখতেই পেলে যে আমার একটা পার্সেল এসেছে, তো সেটা আমার প্যাকেট খোলাও হয়ে গেছে এই যে। তো আমি আগে একটু দেখছিলাম আর কি, আসলে আমি মিশো থেকে কোনোদিনও কোনো ড্রেস অর্ডার করিনি, এই প্রথম। তো ভীষণ আর কি মানে আর কি কি বলবো এতে ছিলাম যে কেমন হবে, মানে ভালো হবে কিনা, কোয়ালিটি ভালো হবে কিনা। তো যাই হোক, আমার তো খুব পছন্দ হয়েছে, বিশ্বাস করবেন আমার ভীষণ পছন্দ হয়েছে। মানে যেমন অর্ডার করেছিলাম তেমনই এসে, আর এত সুন্দর, মানে এটা মানে এই ড্রেসটা খুব সুন্দর লাগে। তো তোমাদের আমি উপরে ছবি দিয়ে দিচ্ছি যে আমি কোন ড্রেসটা নিয়েছি, এখন আর খুলে দেখালাম না। তো এই ড্রেসটা আমি মানে আর কি নিয়েছি, একটা মানে এক প্যান্ট আর এই যে চুড়িদার মানে কুর্তি টাইপসের, তো এটাই আর কি নিয়েছি। তো ভীষণ ভালো লেগেছে আমার, মিশো থেকে এটা আমি নিয়েছি। তো তোমরা লিঙ্ক চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো আর এটা দাম নিয়েছে হচ্ছে 350 কি 60-70 এরকম নিয়েছে, তো তাই মানে অনুযায়ী।
তারপরে এই যে আমি দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম। সকালে যেহেতু হালকা কিছু খেয়েছিলাম ওর জন্য ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর এই যে দুপুরে এখন আমি ভাত,
তো আজকেও একটু রিলস বানাবো। তো তোমরা তো জানোই যে আমি যখনই রিলস বানাই তখনই আর কি শাড়ি পরে বানাই, আর আমার শাড়ি তো ভীষণ রকম ভালো লাগে ওর জন্য। তো আজকে যে শাড়িটা পরবো সেটা আমারও না মারও না, এই শাড়িটা হচ্ছে আমার জেঠির শাড়ি। তো কালকে রাত্রিবেলায় এটা নিয়ে এসেছিলাম, জেঠিদের বাড়ি এমনি গেছিলাম, তো সেখান থেকে আমি এই শাড়িটা নিয়ে এসেছিলাম। তো বুঝতে পারছি না যে কি ব্লাউজ পরবো আর কি, মানে কোন কালারের ব্লাউজ পরবো। তো তোমাদেরকে একটু শাড়িটা দেখাই। তো এই যে হচ্ছে শাড়িটা, এই শাড়িটা, আর ভাবছি যে এই ব্লাউজটা পরবো, ভালোই লাগবে, কারণ পিঙ্কের সাথে ব্লু ভালোই যায়। তো যাই হোক, এই শাড়িটা এখন পরবো, তো একেবারে পরে তারপরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, আমার শাড়িটা কোনো রকম ভাবে পরা হয়ে গেছে, মানে শাড়ি তো পরতে পারি না সেরকম করে, একেবারে সেজে গুজে তারপরে
এই যে একেবারে সেজে গুজে তোমাদের সামনে এলাম। তো আজকের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি কি ইউটিউব থেকে পেমেন্ট পাও আর কত পাও। আসলে এই কথাটা আমাকে বেশ কয়েকজন জিজ্ঞাসাও করেছে আর বেশ কয়েকজন কমেন্টও করেছে। আসলে আজকে আমি এই কথাটা বলছি, মানে কি বলতো, ইউটিউব থেকে আমার কি এখনও আমি পেমেন্ট পাইনি, কিন্তু কিছু আর্নিং হয়েছে। তো ইউটিউব তো সব কিছুর তো একটা রুলস থাকে, তো সেখানে দাঁড়িয়ে মানে আর্নিংটা আর কি ফুলফিল হতে এখনই আছে, একটু দেরি আছে। তো তোমরা যদি এইভাবেই ভালোবেসে সাপোর্ট করো, এভাবেই পাশে থাকো, হয়তো তাড়াতাড়ি পেয়ে যেতে পারি। তারপরে ভিডিও করার জন্য চলে এসেছিলাম হচ্ছে জেঠিদের ছাদে। আর এদিকে দেখো আমি এখন ঘন্টুর সাথে কথা বলছি, আর ওকে আমি উপরে আনতে চাইছিলাম না, কারণ উপরে ছাদ ভীষণ গরম ছিল, আর ও যেহেতু ছোট মানুষ, তো যাক ও কোনো কথাই শুনছিল না, একা একাই চলে এসছে। আর কি বলতো, যখন আমি ভিডিও বানাই তখন মানে ওর আমার পাশে থাকা চাই চাই। তো যাক ও চলে এসেছিলো। আর এদিকে দেখো আমি বলছি যে তুমি কিছু বলো, আর ও কি করছে, ক্যামেরাটা ও নেবে আর ক্যামেরাটা নিয়ে আমাকে ক্যামেরা করে দেবে। তো যাই হোক, তারপরে এই যে আমার এখন ভিডিও টিডিও করা হয়ে গেছে। আর তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে তোমার রিং লাইটের লিঙ্কটা দিতে। আসলে এই রিং লাইটটা আমি আর কি অর্ডার করিনি, তো তোমাদের দাদাভাই অর্ডার করেছিল, ওর জন্য আমি আর কি লিঙ্কটা দিতে পারিনি।
আর তারপরে তোমাদের দাদাভাইকে আমি অনেকবার ফোন করেছিলাম, কিন্তু ও ডিউটিতে ছিল, ওর জন্য আর কি ফোনটা তুলতে পারিনি। আসলে ওর সঙ্গে আমার সেরকমভাবে আর কি কথা হচ্ছে না, এত পরিমাণে ডিউটির চাপ। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পরেও আর কি তোমাদের দাদাভাই কি ফোনটা তুলতে পারিনি, ওর জন্য চলে এসেছিলাম নিচে। আসলে ওই বলে যে যখনই তুমি সেজে গুজে মানে আর কি ভিডিও করবে তো সবার আগে আমাকে আর কি ভিডিও কল করবে, ওর জন্য আমি আগে ওকে ভিডিও কল করি আর কি। তো যাই হোক, ও ফোনটা তুললো না, ভীষণ মন খারাপ হচ্ছিলো। তো তারপরে চলে এসেছিলো মা বাড়িতে চলে এসেছিলো। আর এদিকে দেখো তারপরে দিদা এসেছিলো, আর দিদা আমাদের বাড়ি আজকে অনেক দিন পরে এসেছিলো। তো যাই হোক, ভীষণ ভালো লাগছিলো। আর এখন এই যে শুয়ে শুয়ে দুজনে গল্প করছিলাম। আর এদিকে দেখো ঘন্টু আমার কাছে প্রত্যেক দিন পড়তে আসে সকালে আর সন্ধেবেলায়। তো ওই যে একা একাই চলে আসে, মানে কাউকে বলা লাগে না, তো বইয়ের ব্যাগটা নিয়ে সোজা আমার কাছে চলে আসে। তারপরে এদিকে মা লেবু আর শসা কেটে নিয়ে এসেছিলো, তো সেটা আমরা আর কি তিনজন মিলে খাচ্ছিলাম। আর দিদা তারপরে কিছুক্ষণ পরে আর কি চলে গেছিলো, যেহেতু আমার দিদার বাড়ি আমাদের বাড়ির পাশেই, খুব একটা দূরে। তো সকালেই বললাম যে গ্যাসটা ফুরিয়ে যাওয়ার মতো হয়েছে, তো গ্যাসটা ফুরিয়েই গেছিলো। তো এখন তো প্রায় 9টা বেজে গেছে, এখন তো আর গ্যাস আনতে যাওয়া যাবে না। ওর জন্য সেই সকালের ভাত ছিল, তো সেগুলো আমি দুপুরবেলায় জল দিয়ে রেখেছিলাম। তো এখন এই জল দেওয়া ভাতই খেতে হবে আর কি। তো কটা আলু ভাজা জেঠিদের গ্যাস থেকে করে নিয়ে এসেছিলাম। আমার আবার শুধু পান্তা ভাত খেতে খুব একটা ভালো লাগে না, তো মানে পান্তা ভাত খেতে ভালো লাগে কিন্তু না একটু ভাজা টাজা হলে বেশি ভালো লাগে। তো যাই হোক, আর সকালবেলায় মা আবার গ্যাস নিয়ে আসবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।